Hello everybody, welcome to TWS Academy. Dear students, GK GS Practice Class 34, The Way of Solution এবং TWS Academy প্রতিনিয়ত আমরা ফ্রি লাইভ ক্লাস করাচ্ছি তোমাদের। তো সমস্ত ক্লাস দেখতে অবশ্যই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর সমস্ত স্টুডেন্ট যারা ক্লাসে নতুন যুক্ত হয়েছে সকলকে বলবো সমস্ত এক্সামের জন্য তোমরা এই ক্লাসটি কিন্তু দেখতে পারো। চলো তাহলে শুরু করা যাক আজকের পর্ব। প্রথম প্রশ্নে অবশ্যই আসবো, তার আগে দেখো আমাদের সমস্ত নোটিফিকেশন এবং লিঙ্ক পেতে Telegram group the way of সলিউশনে অবশ্যই যুক্ত থাকতে পারো। সেখানে সমস্ত নোটিফিকেশান, আমাদের ভিডিও লিঙ্ক এবং আমাদের সম্পর্কে সমস্ত আপডেট প্রথমেই কিন্তু সেখানে প্রোভাইড করা হয়। অলরাইট, প্রথম প্রশ্ন, ইংল্যান্ডের মুদ্রার নাম কি? এটা এক হবে, ইংল্যান্ডের মুদ্রার নাম কি? সো প্রথম প্রশ্ন সঠিক উত্তর আমরা বার করব। ইংল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড স্টার্লিং। পাউন্ড স্টার্লিং হচ্ছে ইংল্যান্ডের মুদ্রার নাম। পরের প্রশ্ন, আচ্ছা দুইটা আগে চলে গেছে, একটা পরে চলে এসেছে, এটা দুই হবে। কাকে নতুন র প্রধান হিসাবে নিযুক্ত করা হয়েছে? র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস, র এর প্রধান হিসাবে সম্প্রতি কে নিযুক্ত হয়েছে? এটা হচ্ছে আমাদের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো তোমরা ইতিমধ্যে এটা আগেও প্র্যাকটিস করেছো এবং আমি তোমাদের প্র্যাকটিস করিয়েছি এটা ইউটিউব চ্যানেলেই। র এর প্রধান সচিব হিসাবে সম্প্রতি নিযুক্ত হয়েছিলেন পরাগ জৈন। এর সাথে সাথে মনে রাখবে সমীর ভি কামাত, ইনি ডিআরডিও এর বর্তমান চেয়ারম্যান। তো রয়ের চেয়ারম্যান পরাগ জৈন, প্রধান রয়ের প্রধান চিফ র অফিসার, আর সমীর ভি কামাত ডিআরডিওর চেয়ারম্যান বর্তমানে। নেক্সট is, Bharat স্বাধীনতা পাওয়ার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারত যখন স্বাধীনতা পেয়েছিল 1947, 1947 সালের 15ই আগস্ট, তখন যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন তিনি হচ্ছেন ক্লিমেন্ট এটলি। টিন উত্তোলনে নিরিখে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? টিন একটি ধাতব পদার্থ, টিন বা এসএন দিয়ে এটাকে আমরা প্রকাশ করি, টিনের সংকেত হচ্ছে এসএন। তো টিন উত্তোলনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? সব থেকে বেশি টিন উত্তোলন করে আমাদের ভারতের একটি রাজ্য কোনটি?
দেখো ডিয়ার স্টুডেন্টস, টিন উত্তোলনের নিরিখে প্রথম স্থান অধিকার করে ছত্তিশগড় রাজ্য। এছাড়া আরও কিছু এরকম খনিজ মৌল, যেমন লোহা উত্তোলনে প্রথম কোন রাজ্য, প্রথম রাজ্য কোনগুলি একটুখানি আমরা তোমাদের জানিয়ে রাখবো। লোহা উত্তোলনে প্রথম হচ্ছে ওড়িশা রাজ্য। বক্সাইট, যেটা অ্যালুমিনিয়ামের একটি আকরিক, সেই বক্সাইট উত্তোলনে প্রথম হচ্ছে আমাদের ওড়িশা রাজ্য। তামা ভারতের একটি খনিজ দ্রব্য, তামা উত্তোলনে প্রথম মধ্যপ্রদেশ রাজ্য। গুড, ইম্পর্টেন্ট এগুলি। আচ্ছা, তারপরে আর কি আছে এরকম খনিজ দ্রব্যের ভিতরে? শক্তি সম্পদের ভিতরে আমরা কয়লা পাবো। কয়লা উত্তোলন প্রথম কোনটি? ঝাড়খণ্ড রাজ্য। সো নেক্সট কোশ্চেন, নিম্নের কোন কোষ অঙ্গাণুটি পর্দাবিহীন কোষ অঙ্গাণু? বিভিন্ন কোষ অঙ্গাণুর কিন্তু পর্দা থাকে। কিছু কোষ অঙ্গাণু আছে যাদের পর্দা নেই, আবার কিছু কোষ অঙ্গাণু আছে যাদের পর্দা আছে। আর কোষ, বিশেষ করে আমাদের প্রাণী কোষেরও কিন্তু একটা পর্দা থাকে, কোষ পর্দা। তো কোষের একটা পর্দা থাকে, আবার বিভিন্ন কোষ অঙ্গাণুরও পর্দা থাকে। এর ভিতরে কোন কোষ অঙ্গাণুর কোনো পর্দা নেই? অ্যান্সার হচ্ছে রাইবোজোম। রাইবোজোম আমাদের কোষের মধ্যে প্রোটিন সংশ্লেষণে কাজ করে। এটাকে এই কারণে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। কোষের প্রোটিন ফ্যাক্টরি আমরা কাকে বলি? রাইবোজোমকে বলবো, যেটার কোষ অঙ্গাণু, যেটার কোষ পর্দা নেই, বা এই কোষ অঙ্গাণুটি কিন্তু পর্দাবিহীন। ভারতে মৌমাছি গবেষণাগার কোথায় অবস্থিত? মৌমাছি গবেষণাগার, দেখো মৌমাছিকে যদি আমরা বাণিজ্যিকভাবে চাষ করি তাহলে মধু সেখান থেকে উৎপাদন করা যেতে পারে। আর বাণিজ্যিকভাবে মৌমাছি চাষকে আমরা বলে থাকি এপিকালচার। এপিকালচার হচ্ছে মৌমাছি চাষ বা মৌমাছি পালন।
ডিয়ার স্টুডেন্টস, এখন মৌমাছি একটা গবেষণা কেন্দ্র আমাদের ভারতে অবস্থিত আছে, সেটি কোথায়? মৌমাছি গবেষণা কেন্দ্র অবস্থিত পুনেতে। পুনেতে। কার ছদ্মনাম ছিল নীললোহিত? প্রশ্ন 7, কোন ব্যক্তির ছদ্মনাম ছিল নীললোহিত? এটা একটা সুন্দর প্রশ্ন। দেখুন, নীললোহিত ছদ্মনামে লেখালেখি করতেন সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়। নেক্সট আমাদের প্রশ্ন, প্রথম বিদেশি হিসাবে ভারতরত্ন পুরস্কার পান কে? প্রথম বিদেশি যাকে ভারতরত্ন দেওয়া হয়েছিল। ডিয়ার স্টুডেন্টস, প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পেয়েছিলেন তিনি হচ্ছেন খান আব্দুল গফফর খান। এনাকে আমরা অনেক সময় বলে থাকি সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী নামেও তিনি পরিচিত। তো সেই সীমান্ত গান্ধী বা খান আব্দুল গফফর খান তিনি 1987 সালে প্রথম বিদেশি হিসাবে ভারতরত্ন পেয়েছিলেন। তিনি ছিলেন পাকিস্তানের বাসিন্দা, বুঝলে? তিনি ছিলেন পাকিস্তানের বাসিন্দা এবং তিনি এটা পেয়েছিলেন। এছাড়া আরও একজন বিদেশি ভারতরত্ন পেয়েছিলেন 1990-এ, নেলসন ম্যান্ডেলাকেও কিন্তু ভারতরত্ন দেওয়া হয়েছিল। নেলসন ম্যান্ডেলা 1990-এ ভারতরত্ন পেয়েছিল। নেক্সট প্রশ্ন, 2025 সালের জানুয়ারিতে ইন্দোনেশিয়া পূর্ণ সদস্য হিসাবে ব্রিক্সে যোগ দেয়। ও শিট, আচ্ছা ইন্দোনেশিয়া এখানে প্রশ্নটাই দেয়া হয়ে গেছে, এখানে কোন দেশ বলে এরকম লেখা উচিত ছিল আমার, কোন দেশ সম্প্রতিকালে ব্রিক্সের পূর্ণ সদস্য হিসাবে নিযুক্ত হয়েছে? তো ব্রিক্সের পূর্ণ সদস্য হিসাবে সম্প্রতিকালে নিযুক্ত হয়েছে ইন্দোনেশিয়া। ওকে, দেখো পরের প্রশ্ন, ভারতের বেশিরভাগ স্থান জুড়ে কোন ধরনের বনভূমি দেখা যায়? ভারতের ম্যাক্সিমাম এরিয়া জুড়ে আমরা কোন টাইপের বনভূমি দেখতে পারবো? গ্রীষ্মমণ্ডলীয় আধা চিরসবুজ বন, গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ, আলপাইন বন আর ক্রান্তীয় পর্ণমোচী বন। তো ভারতে বিভিন্ন প্রকৃতির বন দেখতে পাওয়া যায়। ভারত তো একটি ডাইভার্স কান্ট্রি, আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বন দেখতে পাই। এর ভিতরে কোন ধরনের বন বেশি দেখতে পাই? ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, ক্রান্তীয় পর্ণমোচী বন, যেটা বিশেষ করে একটা ঋতুতে তাদের পাতা ঝরিয়ে থাকে, শুষ্ক ঋতুতে তাদের নিজেদের পাতা ঝরায়, এমন উদ্ভিদ বা এমন বন আমরা বেশি দেখতে পাবো। যেমন শাল গাছ একটা খুবই বড় উদাহরণ। শাল গাছ, সেগুন গাছ, এই জাতীয় যে গাছগুলো আছে সেগুলো কিন্তু বিশেষ ঋতুতে পাতা ঝরায়, এগুলো পর্ণমোচী উদ্ভিদ, আর এদেরই বন আমরা ভারতে বেশি দেখতে পাই।
নেক্সট একটা কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি আমরা আগে প্র্যাকটিস করেছি। 2025 সালের স্প্যানিশ সুপার কাপ কোন দল জয়লাভ করে? সম্প্রতি 2025-এ স্প্যানিশ সুপার কাপ কোন দল জয়লাভ করেছে? কমেন্ট করে অবশ্যই জানাবে সকলে এটার উত্তর। তোমাদের এটা আজ বাড়ির কাজ দেওয়া থাকবে, হোমওয়ার্ক দেওয়া থাকবে। নেক্সট, নিচের কোন ভূমিকম্প তরঙ্গটি বেশি ধ্বংসাত্মক? ভূমিকম্পের কোন তরঙ্গটি সবথেকে ক্ষতিকারক বা ধ্বংসাত্মক হয়ে থাকে? সবথেকে ক্ষতিকারক বা ধ্বংসাত্মক ভূমিকম্প তরঙ্গ হচ্ছে পৃষ্ঠ তরঙ্গ, সবথেকে ক্ষতিকারক হয়ে থাকে। প্রাণীদেহে কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে? ওকে, সঠিক উত্তর হচ্ছে গ্লোমেরুলাস আমাদের নেফ্রনে থাকে। আর আমরা সকলেই জানি নেফ্রন হচ্ছে আমাদের বৃক্কের গঠনগত একক। বৃক্কের গঠনগত এককের নাম কি? সেটা হচ্ছে নেফ্রন। এখানে গ্লোমেরুলাস নামক এক ধরনের রক্তজালিকা আমরা দেখতে পাই। অলরাইট, তো এখানে কিন্তু আমরা অনেক সময় অপশানে নেফ্রন না পেয়ে বৃক্ক পেতে পারি, বৃক্ক পেতে পারি। তো বৃক্ক পেলেও কিন্তু আমরা সঠিক উত্তর করতে পারি, কারণ এটা বৃক্কেরই কিন্তু একটা গঠনগত একক হচ্ছে নেফ্রন। বা নেক্সট আমাদের প্রশ্ন, চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য মূলত কোন প্রাণীর জন্য বিখ্যাত? গুড, ফার্স্ট করো সকলে। চাপড়ামারি আমাদের পশ্চিমবঙ্গের একটি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এটা কোথায় আছে? পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আমরা এটাকে দেখতে পাবো, এই চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য। বিশেষ করে এটা অবস্থিত হচ্ছে জলপাইগুড়ি জেলাতে, তাই না? হ্যাঁ, তো জলপাইগুড়িতে অবস্থিত পশ্চিমবঙ্গের একটি বন্যপ্রাণী অভয়ারণ্য। এখানে হাতি, আমাদের ভারতীয় হাতি এখানে দেখতে পাওয়া যায়। তো ভারতীয় হাতি জন্য এটা বিখ্যাত, এখানে প্রচুর পরিমাণে ভারতীয় হাতি আমরা দেখতে পাই। যখন ছোট ছিলাম কার আত্মজীবনীমূলক গ্রন্থ? কোন ব্যক্তির আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হচ্ছে যখন ছোট ছিলাম?
যখন ছোট ছিলাম এটা অস্কার পুরস্কার জয়ী এবং ভারতরত্ন সত্যজিৎ রায়, ভারতের একজন চলচ্চিত্র পরিচালক এবং লেখক সত্যজিৎ রায়ের আত্মজীবনীমূলক গ্রন্থ। আচ্ছা, এই সত্যজিৎ রায়ের আত্মজীবনীমূলক গ্রন্থ ছাড়াও সত্যজিৎ রায় আরও অনেক বই লিখেছেন, যার মধ্যে ফেমাস ফেলুদা সমগ্র এবং ফেলুদার বিভিন্ন গল্প। আর তিনি কিন্তু লিখেছেন প্রফেসর শঙ্কুর ডায়েরি, যেটা আমরা পড়েছি ছোটবেলাতে। তো এইগুলো কিন্তু সত্যজিৎ রায়ের লেখা। যখন ছোট ছিলাম এটা হচ্ছে তার একটা আত্মজীবনী। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS এ এক্সিম মিশন 4 এর অংশ ছিলেন কে? চলো প্র্যাকটিস করা আরও একটা প্রশ্ন, আমরা অলরেডি প্র্যাকটিস করে রেখেছি এই প্রশ্নগুলো। এক্সিম 4 মিশন, যেটা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একটি মিশন ছিল, যেখানে মহাকাশচারীরা কয়েকদিন আন্তর্জাতিক স্পেস স্টেশনে বা মহাকাশ স্টেশনে ছিলেন। যে মিশনটা এক্সিম মিশন বা এক্সিম 4 মিশন এটাকে বলা হয়। এই মিশনের একটা অংশ ছিলেন ভারতীয় অ্যাস্ট্রোনট শুভ্রাংশু শুক্লা। শুভ্রাংশু শুক্লা। পেশির ক্লান্তি কি জমা হওয়ার কারণে হয়? কি কারণে পেশি ক্লান্ত হয়ে যায়? অর্থাৎ আমাদের পেশির ক্লান্তির জন্য দায়ী কি? দেখবে যখন তুমি কাজ করো, যখন তুমি দৌড়াদৌড়ি করো, আমাদের যখন দৌড়াদৌড়ি করি আমাদের পায়ের পেশি কিন্তু কি হয়? পায়ের পেশি ক্লান্ত হয়ে যায়। পায়ের পেশি আর পা দৌড়াতে চায় না, একটুখানি দৌড়ালে কিন্তু আমাদের পা দৌড়াতে চায় না, তাই তো? যখন তুমি কোনো একটা অঙ্গকে কাজে লাগিয়ে প্রচুর পরিমাণে কাজ করবে তখন কিন্তু সেটা ক্লান্ত হয়ে যাবে, কিছুক্ষণ পরে আর পারবে না। সেই হাত, একটা হাত ধরে তুমি হাত নিয়ে তুমি ধরো একটা ডাম্বেলকে বারবার তুলছো, বারবার তুলছো, একটা সময় কিন্তু তোমার পেশি আর তুলবে না। কেন তুলবে না এটা? কারণ তোমার পেশি ক্লান্ত হয়ে যাবে। আর কেন ক্লান্ত হবে? এটাতে ল্যাকটিক অ্যাসিড জমা হয়, এই কারণে পেশি ক্লান্ত হবে। আর পেশি ক্লান্ত হওয়া মানেই ল্যাকটিক অ্যাসিড জমা। দ্বিপদ নামকরণ পদ্ধতির প্রবর্তককে? অর্থাৎ কে প্রথম দ্বিপদ নামকরণ করেছিলেন? প্রথম দ্বিপদ নামকরণ করেছিলেন লিনিয়াস, ক্যারোলাস লিনিয়াস প্রথম দ্বিপদ নামকরণ করেন। দেখো ক্যারোলাস লিনিয়াস, ডিয়ার স্টুডেন্টস, ইনি হচ্ছেন ট্যাক্সোনমির জনক হিসাবে পরিচিত।
ট্যাক্সোনমির জনক হিসাবে আমরা পরিচিত বলে থাকি। তো ট্যাক্সোনমি মিনস হচ্ছে দ্বিপদ নামকরণ। এক অশ্বশক্তি আনুমানিক কত ওয়াটের সমান? অশ্বশক্তি বা হর্স পাওয়ার। অশ্বশক্তি হচ্ছে ক্ষমতার ব্যবহারিক একক। তাহলে অশ্বশক্তি কিসের একক? ক্ষমতার ব্যবহারিক একক। আর ওয়াটটা হচ্ছে, এটাও কিন্তু ক্ষমতার একক, কিন্তু এটা ক্ষমতার এসআই একক, ক্ষমতার এসআই একক। এইবারে দেখো খুবই ইম্পর্টেন্ট ভাবে, এখানে এক অশ্বশক্তি সমান কত ওয়াট? 746 ওয়াট। এক অশ্বশক্তি মানে 746 ওয়াটের সমান হবে, সেটা মাথায় ঢুকলো। এরপরে আমাদের আসবে প্রশ্ন 19। প্রশ্ন 19 হচ্ছে জাতীয় পর্যটন দিবস পালিত হয় কবে? জাতীয় পর্যটন দিবস পালিত হয়ে থাকে 25শে জানুয়ারি। এবং এই দিনেই 25শে জানুয়ারি দিনেই আমাদের ভারতে আরও একটা দিবস পালন করা হয়, যেটা হচ্ছে জাতীয় ভোটার দিবস। জাতীয় ভোটার দিবস। সাথে সাথে ডিয়ার স্টুডেন্টস, তোমরা আরও একটা জিনিস জানাবে, সেটা হচ্ছে আমাদের পুরো বিশ্বে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে বা বিশ্ব পর্যটন দিবস কবে পালন করা হয়? এটা একটু কমেন্ট করে সকলে জানাও তো দেখি। বিশ্ব পর্যটন দিবস এটা পালন করা হয়ে থাকে 27শে সেপ্টেম্বর। 27শে সেপ্টেম্বরের দিনে আমরা পালন করি বিশ্ব পর্যটন দিবস। মাথায় ঢুকলো? চলো পরের আমাদের প্রশ্ন আসবে কোনটি, সেটা হচ্ছে র্যালের কমিশন কবে গঠিত হয়? এটা একটা র্যালের কমিশন কি টাইপের কমিশন ছিল প্রথমে এটা তোমাদের একটু জানতে হবে। র্যালের কমিশন এটা ছিল একটা শিক্ষা সংক্রান্ত কমিশন, শিক্ষা উদ্যোগ বা শিক্ষা প্রসারের জন্য একটা কমিশন ছিল।
তো শিক্ষা সংক্রান্ত র্যালের কমিশন এটা গঠন হয়েছিল 1902 সালে। নেক্সট প্রশ্ন, ভারতের মূল সংবিধানে কতগুলি ধারা ছিল? এটিও প্র্যাকটিস করা প্রশ্ন। মূল সংবিধানে টোটাল কতগুলি ধারা ছিল? মেন সংবিধানে টোটাল সেখানে ধারা ছিল 395টি। Option C is right answer. Next প্রশ্ন, কে শের শাহ নামে পরিচিত ছিলেন? দুবার হয়ে গেছে শের শাহ। শের শাহ নামে কে পরিচিত ছিলেন? শের শাহ যিনি 1540 থেকে 1545 সালের ভিতরে দিল্লিতে শাসন করেছিলেন। দিল্লিতে তিনি একটা বংশ প্রতিষ্ঠা করেছিলেন, সুরি বংশ। সুরি বংশ প্রতিষ্ঠা করেন। সেই সুরি বংশের শাসক ছিলেন 1540 থেকে 45-এর ভিতরে। সেই শের শাহ আসলে কে? শের শাহ আসলে হচ্ছে ফরিদ খাঁ। ফরিদ খাঁ। দেখো এছাড়া দেখো জুনা খা কে বলতো? জুনা খা নামে পরিচিত অ্যাকচুয়ালি যিনি, বা জুনা খা হচ্ছে একজনের প্রকৃত নাম। কার প্রকৃত নাম? জুনা খা আসলে আমরা তাকে মোহাম্মদ বিন তুগলক বলে থাকি। মোহাম্মদ বিন তুঘলকের প্রকৃত নাম হচ্ছে জুনা খা। আর আলাউদ্দিন খলজির প্রকৃত নাম হচ্ছে আলী গুরসাপ। ওকে, আলী গুরসাপ তার প্রকৃত নাম। আর দেখো বাবরের প্রকৃত নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ। জহিরুদ্দিন মোহাম্মদ নামে তিনি পরিচিত ছিলেন। নেক্সট আমাদের প্রশ্ন, কোন রাজার মহেন্দ্রাদিত্য উপাধি ছিল? একজন রাজার উপাধি ছিল মহেন্দ্রাদিত্য। কোন রাজার উপাধি ছিল সেটা? মহেন্দ্রাদিত্য নামে কোন রাজা পরিচিত ছিলেন? তিনি হচ্ছেন রাজা প্রথম কুমারগুপ্ত, মহেন্দ্রাদিত্য নামে পরিচিত ছিলেন। আচ্ছা, এই কুমারগুপ্ত আমরা সকলেই জানি না, ইনি এই কুমারগুপ্ত ইতিহাসের একজন খুবই আলোচিত ব্যক্তি। তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন, বা নালন্দা মহাবিহার, নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। কে ডেয়ার স্টুডেন্টস নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? পরীক্ষায় থাকবে প্রশ্ন, কুমারগুপ্ত। নেক্সট, বৈদ্যুতিক মোটর কে আবিষ্কার করেন?
বলে ফেলো। বৈদ্যুতিক মোটর কে আবিষ্কার করেছিলেন? কে? মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন বৈদ্যুতিক মোটর। নেক্সট প্রশ্ন, কোন অনুচ্ছেদে নাগরিকদের মৌলিক অধিকারগুলো নির্দিষ্ট করা হয়েছে? নাগরিকদের মৌলিক অধিকার এগুলো কোন অনুচ্ছেদে আছে? এটা অবশ্য পার্ট আমরা জানি 3-র মধ্যে আছে, তৃতীয় অংশের ভিতরে, কিন্তু আর্টিকেল বললে, ধারা বললে অবশ্যই সেটা 12 থেকে 35 ধারার ভিতরে নাগরিকদের মৌলিক অধিকারগুলো বর্ণিত আছে। খুবই সুন্দর। আজ আমাদের ক্লাস এখানেই আমরা শেষ করব। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। TWS একাডেমিতে যারা এখনও অ্যাডমিশন নাওনি অবশ্যই অ্যাডমিশন নিয়ে নেবে। আমাদের প্রতিদিনে এরকম কিন্তু প্র্যাকটিস ক্লাস চলতে থাকবে। আজকের ক্লাসটা ছোট্ট সংক্ষেপে একটি ক্লাস ছিল, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা প্রতিদিন এরকম প্রশ্ন উত্তর নিয়ে প্র্যাকটিস করে থাকি। আজকে আমি একটু ডিটেলস কম আলোচনা করলাম, কারণ আমার শরীরটা একটু খারাপ আছে, হ্যাঁ, এই কারণে আমি ডিটেলসটা একটু কম আলোচনা করলাম। সো সমস্ত স্টুডেন্ট প্রতিদিনের লাইভ ক্লাসে যুক্ত হওয়ার চেষ্টা করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে তাহলে দেখা হোক তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।